নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি নতুন স্বাদের একটি recipi. এটা হচ্ছে শুক্তো বানাবো, তার জন্য পাঁচ রকম সাত রকমের সবজি নিয়েছি। জানোই তো ওগুলোকে আলু, বেগুন আর হচ্ছে সজনের ডাঁটা, উচ্ছে, রাঙা আলু, মিষ্টি আলু আর হচ্ছে গাজর। তো প্রথমে আমি পাঁচফোড়ন আর না সরি মৌরি আর রাঁধুনি একটু ভেজে নিয়েছি। তারপরে আমি দেখতে পাচ্ছ এক এক করে সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা সুন্দর হয়ে এলে তার মধ্যে আমি কিছুটা তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি আর সবজিগুলো ভেজে নিয়েছি, দেখতেই পারছো। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভেজে নিব সুন্দর করে। তারপরে গাজরগুলো দিয়ে দেব। গাজর মিষ্টি আলু আছে তো গাজর মিষ্টি আলু একসঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে সজনে ডাঁটা। তো সমস্ত সবজিগুলোকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নুন দিয়ে দিলাম আর একটু সর্ষে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে আর এখানে আমি কিছুটা কাজু দুটো মিলিয়ে বেটেছিলাম। তো তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে একটু এবার ভালো করে একটু নেড়ে চেড়ে সবজিগুলোকে একটু সেদ্ধ করবো। এইট্টি পারসেন্ট তো সেদ্ধ ছিল, টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করলেই হয়ে যায়। তারপরে আমি একটু জাল হয়ে যাওয়ার পরে উচ্ছে আর বেগুনগুলো দিয়ে দিলাম আর ডালের বড়িগুলো আর ভাজা যে মশলাটা করেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার রেডি হয়ে গেছে। নামিয়ে আমি কিছুটা এর উপরে ঘি ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। টাটা।